আদালতে সিসিটিভি ফুটেজ দেখিয়ে কৃষ্ণকে ছাড়িয়ে রুডিকে পুলিশের হাতে ধরিয়ে দিল দীপা। বিস্তারিত জানতে দেখতে থাকুন। বন্ধুরা, অনুরাগের ছোঁয়াতে আমরা সবাই দেখতে পারবো দিশেহারা হয়ে পড়ে দীপা প্রমাণ জোগাড় করার জন্য। রূপার হাত ধরে বলে, মা, তুই আমাকে এই কাজে সাহায্য করবি, যেভাবেই হোক ছাড়াতে হবে কৃষ্ণকে। আমি জানি কৃষ্ণ কোনো অন্যায় করেনি, যদি অন্যায় করত আমি চাইতাম ওর শাস্তি হোক। যে ছেলেটা নিরপরাধ তার কোনো সাজা হোক আমি চাই না। চল মা, যেভাবেই হোক প্রমাণ জোগাড় করতে হবে। মাঠে নেমে পড়ে রূপা ও দীপা প্রমাণ জোগাড় করার জন্য। তারপরেই দেখা যায় কুন্তলার পিছু নেয় দীপা। কুন্তলার পিছু নিয়ে সমস্ত ঘটনা জানতে পেরে যায় এই সমস্ত কিছুর পিছনে রুডি ও কুন্তলা আছে, কৃষ্ণ নিরপরাধ। সেখানে সমস্ত প্রমাণ জোগাড় করে নেয় রূপা ও দীপা মিলে। সেই প্রমাণ নিয়ে আদালতে হাজির হয় শেষ পর্যন্ত দীপা। আদালতে সকলের সামনে সিসিটিভি ফুটেজ দেখিয়ে সঙ্গে সঙ্গে কৃষ্ণকে নির্দোষ প্রমাণ করে আর কুন্তলার মুখোশটা খুলে দেয়, যেটা দেখে তো ভয় পেয়ে যায় কুন্তলা। কুন্তলা রুডিকে নিয়ে কোথায় পালাবে, কোথায় লুকাবে কিছুই যেন ভেবে পায় না। এবার গল্পে যদি এমনটা ঘটে আপনাদের দেখতে ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। পরবর্তী আপডেট সবার আগে পাওয়ার জন্য আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।